যে আমরা বিষয়ের বাহিরে যাব না, বিষয়ের ভিতরে এই চার রকমের আদব একটু একটু আলোচনা করে শেষ। এক নম্বর আদাবটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার আদাব। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই কালেমা যখন আমি পড়েছি, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কয়েকটা জিনিসের স্বীকৃতি দিয়েছি। এক নম্বরে স্বীকৃতি দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। প্রথম আমি স্বীকৃতি দিলাম, জমিনে যত মাবুদ আছে সমস্ত মাবুদ হবে বাতিল মাবুদ, একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন হবেন সত্য মাবুদ। তাহলে আমার আল্লাহকে প্রথমে আমি মেনে নিলাম সত্য মাবুদ হিসাবে, হক মাবুদ হিসাবে। সূরা আল হজ্জের 62 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি হইলাম একমাত্র তোমাদের সত্য মাবুদ। আমি ছাড়া যত মাখলুককে, যত জনকে, যত জিনিসকে দুনিয়ার মানুষ ডাকে, সব মাবুদ হলো বাতিল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রথম আমি স্বীকৃতি দিলাম, আল্লাহ হলেন একমাত্র সত্য মাবুদ। এরপরে আমি স্বীকৃতি দিলাম ওয়াহদাহু, আমি স্বীকৃতি দিলাম আমি যে আল্লাহকে সত্য মাবুদ হিসাবে মানলাম, তিনি মাবুদ হওয়ার ক্ষেত্রে, রব হওয়ার ক্ষেত্রে তিনি ওয়াহদা, তিনি একক। তিন নম্বরে আমি স্বীকৃতি দিলাম, আমি ঘোষণা দিলাম আমার আল্লাহর রুবুবিয়তের মধ্যে, আমার আল্লাহর আসমা ওয়া সিফাতের মধ্যে, আমার আল্লাহর উলুহিয়তের মধ্যে লা শারীকা লা, কোন ধরনের শিরকাত, কোন ধরনের শরীক নাই। তাহলে স্বীকৃতি দিলাম কয়টা বলেন তো দেখি, কয়টা স্বীকৃতি দিলাম এখানে আল্লাহর ব্যাপারে? জি, তিনটা। কয়টা স্বীকৃতি দিছি? তিনটা। এক নম্বর স্বীকৃতি দিছি আল্লাহকে সত্য মাবুদ হিসাবে মেনে নিছি। দুই নম্বর স্বীকৃতি দিছি আমার আল্লাহ তাওহীদের রুবুবিয়তের ক্ষেত্রে, আসমা ওয়া সিফাতের ক্ষেত্রে, উলুহিয়তের ক্ষেত্রে আমার আল্লাহ ওয়াহদা। তিন নম্বর স্বীকৃতি দিলাম লা শারীকা লা, এসব ক্ষেত্রে আমার আল্লাহর সাথে কোনো শরীক নাই। তাহলে তিনটা স্বীকৃতি দিয়ে ইসলামে ঢুকলাম, তিনটা স্বীকৃতি দিয়ে আমি মুসলমান হইলাম। এবার যে আল্লাহকে তিনটা স্বীকৃতি দিলাম, ওই আল্লাহর সাথে আমার কিছু আদব রক্ষা করা লাগবে। কি রক্ষা করতে হবে? আদব। এই আদব যার ভিতরে আছে এই লোক হলো বা আদব। যেই লোকের মধ্যে এই আদবগুলো নাই, সে দুনিয়াতেও বেআদব, আখিরাতেও বেআদব। বুঝে আসছে? আচ্ছা, এবার আসেন, একটা একটা করে আসেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে ভালো করে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আদাব, প্রথম নম্বরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র সত্য মাবুদ, এটা মানে নেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিছু আদাব আমার উপরে ফরজ হয়ে গেছে। এক নম্বরে আদাব ফরজ হয়ে গেছে, আমার আল্লাহ ছাড়া জমিনে যত রব আছে সমস্ত রবের সাথে আমার সম্পর্ক ক্যান্সেল করে দিতে হবে। এক নম্বর আদাব, আমার আল্লাহ ছাড়া যত রব আছে সমস্ত রবের সাথে আমার সম্পর্ক বিচ্ছেদ। আজকে থেকে সম্পর্ক বাতিল, কোন সম্পর্ক আর থাকা যাবে। আচ্ছা, আল্লাহ ছাড়া জমিনে রব আছে কিনা? নাই। আমার কথা বুঝতেছেন? আল্লাহ ছাড়া জমিনে কোন রব আছে কিনা? আছে। নাই কি কইছে আপনার? কত রব, এই দামরাইতেও তো রব আছে, আছে না? আছে নে? হ্যাঁ, সত্য রব নেই, কিন্তু রব আছে। রব তো আছে নাকি? এগুলো সব বাতিল রব, কিন্তু রব আছে। রব জমিনে। আচ্ছা, রব চিনেন আপনারা? চিনিও কয় না, চিনিলেও কয় না, যে কোনো একটা হবে তো, হয় চিনেন না হয় চিনেন না। রব চিনেন? ধামরাইতে কারা কারা রব এটা চিনেন? আবার আর কথা কয় না। চিনেন? চিনতে হবে, রব চিনা ফরজ। আল্লাহকে চিনতে হলে বাতিল রব চিনতে হবে। বাতিল রব না চিনলে আল্লাহকে চিনতে পারবেন না। রবের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতিহার মধ্যে বারবার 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারবার ঠোঁটস্থ করায় দিচ্ছেন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। আল্লাহর প্রথম পরিচয় এখানে রব্বুল আলামিন। আল্লাহ হলেন সমগ্র আলমের একমাত্র রব। কবরে গেলে প্রথম প্রশ্নটা হলো মার রব্বুকা, তোমার রব কে ছিল? তাহলে রব চিনা ফরজে আইন। আসল রবকে চিনতে হইলে নকল রব চিনা লাগবে। নকল রব যে চিনে না, সে সত্যিকারে আসল রবকেও চিনে না। নকল রব না চিনলে আসল রব চিনবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গিয়ে রব সম্পর্কে, আল্লাহ সম্পর্কে দাওয়াত দেওয়া শুরু করলেন। নমরুদ কয়, আচ্ছা তুমি যে রবের দাওয়াত দিচ্ছ, তোমার রবে কি করে, কি কাজ করে, আমার একটু বর্ণনা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব যিনি, উনি একটা বড় কাজ করেন, উনি জীবন দেন, উনি মৃত্যু দেন। আমার রবে কি করেন? জীবন দেন আর মৃত্যু দেন। নমরুদ কয়, ওরে তোমার রবে বুঝি কাজ করে, তো এই কাজ তো আমিও করি। আনা উহয়ী ওয়া উমীত, তা আমিও তো জীবন দিতে পারি, আমিও তো মৃত্যু দিতে পারি, তাহলে আমিও তো রব, আমিও রব। আমি কেমনে জীবন দিই? একজনের মৃত্যুদণ্ড হয়ে গেছে, ফাঁসির রায় হয়ে গেছে, আমি গিয়ে ক্ষমা করে দিলাম, লোকটারে জীবন দিয়ে দিলাম। আরেকজনের দরিয়া নিয়ে আমি তাকে মেরে ফেললাম, হত্যা করে ফেললাম। এই তো জীবনও দিতে পারি, মৃত্যুও দিতে পারি, সব তো আমার ইচ্ছায় হয়। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আচ্ছা ঠিক আছে, এবার আমার রবের দ্বিতীয় পরিচয়টা শুনেন। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি, আমার রব তো প্রতিদিন সূর্যটাকে পূর্ব দিক থেকে উঠান, এটাও আমার রবের একটা কাজ। ফাআতি বিহা মিনাল মাগরিবি, আপনিও যদি রব হন, আপনি সূর্যটা একটু পশ্চিম দিক থেকে তোলেন। আমার রব প্রতিদিন সূর্যটা পূর্ব দিক থেকে তোলেন, আপনি যদি রব হন তো আপনি পশ্চিম দিক থেকে তুলে দেখান। ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নমরুদ এবার কি জবাব দিবে, কি বলবে ওইটাই খুঁজে পাচ্ছে না, হতভম্ব হয়ে গেছে।
তাহলে নমরুদ যে নকল রব প্রমাণিত হয়ে গেছে। নকল রবের চিনার সাথে সাথে আসল রবের পরিচয় জানা যায়। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেছেন, ফেরাউনেরও রবের দাওয়াত দিছে। ফেরাউন জিজ্ঞেস করে, মুসা তোমার রব কোথায়? তোমার রব থাকে কোথায়? তোমার রবের লগে একবার দেখা করা দরকার, তোমার রবের সাথে আমার একবার দেখা করা দরকার, কারণ আমিও তো রব। আনা রব্বুকুমুল আলা, আমি খালি রব না, আমি সুমহান সুউচ্চ রব, সবচাইতে বড় রব। তাহলে তোমার রব থাকে কোথায়? তোমার রবের দেখা দরকার। মুসা আলাইহিস সালাম বললেন, আমার রব তো উপরে থাকেন, আমার রব তো আকাশে, ফিস সামা, আমার রব তো উপরে। ফেরাউন মন্ত্রীকে ডেকে বলে, ও হামান, একটা সিঁড়ি বানাও উপরের দিকে, একেবারে উঁচু করে আসমান পর্যন্ত একটা সিঁড়ি বানাই ফেলো, যাতে আমি মুসার রবের যাই একটু উকি দিয়ে দেখিয়ে আসতে পারি, মুসার রবের একটু উকি দিয়ে দেখিয়ে আসতে পারি। শেষ মুহূর্তে ফেরাউন যখন সাগরে ডুবে যায়, ডোবার সময় ফেরাউন বলতেছে, আমি ঈমান আনলাম মুসা হারুনের ওই রবের উপরে। এতদিন ঈমান আনি নাই, এতদিন আমি নিজেই রব ছিলাম, কিন্তু আজকে আমি ঈমান আনলাম মুসার হারুনের যে রব সেই রবের উপর। কিন্তু ঈমান কাজ হয় নাই। তাহলে প্রথম কথা, ঈমান আনতে হলে আল্লাহকে রব হিসেবে চিনতে হলে বাতিল রব চিনা লাগবে। বাতিল রব চিনতে হবে, চিনার পরে বাতিল রবের সাথে কি সম্পর্ক বাড়াইতে হবে। বাতিল রবের সাথে চিরদিনের জন্য সম্পর্ক ক্যান্সেল, একেবারে বাদ, কোনোদিন আর সম্পর্ক হবে না বাতিল রবের সাথে।